এই প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা মতন খুব মজার একটি ড্রিঙ্কস ম্যাঙ্গো মিল্কশেক। আবার অনেকে এটাকে ম্যাঙ্গো মাস্তানি বলে থাকে। এটা খুবই টেস্টি স্যুপ, প্রচণ্ড গরমে আপনারা চাইলে তৈরি করতে পারেন আর পরিবারের সবাইকে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আর এখন আমের সিজন, তাই আজকে আমি আম দিয়ে একটি ড্রিঙ্কস তৈরি করব, আর সেটার নাম ম্যাঙ্গো মাস্তানি বা ম্যাঙ্গো মিল্কশেক। তো আমি এখানে আম নিয়ে নিয়েছি, আমটাকে কেটে নিব। আমটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। প্রথমে আমি একটা ব্লেন্ডারে আম নিয়ে নিচ্ছি। তারপরে আমি দিব চিনি। এখানে আমরা দিতে পারি কনডেন্স মিল্ক, আর কনডেন্স মিল্ক না থাকলে আপনারা চিনি ইউজ করতে পারেন। তারপরে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। তারপরে আমি দিব লিকুইড মিল্ক। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। এখন আমি সার্ভ করব। প্রথমে আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আইসক্রিম। এখানে আমি ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম নিয়েছি। তারপরে আমি এটার উপর দিয়ে বাদাম দিয়ে দেব, গার্নিশ করে নিচ্ছি। দেখতে ভালো লাগছে বা খেতেও ভালো লাগবে। এই গরমে এই ধরনের ঠান্ডা ড্রিঙ্কস খেতে প্রচণ্ড ভালো লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আরও সহজ সহজ মজার মজার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, সবাই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন।